স্যার, আজকে এখানে কি হচ্ছে?
বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলার এটা সপ্তম বর্ষ। আমরা প্রতি বছরের মতো এবছরও প্রথম ভোরবেলায় যেটা করি সেটা হচ্ছে দৌড় প্রতিযোগিতা, রোড রেস। এই রোড রেসে আমরা দেখেছি বহু কম্পিটিটর বহু জায়গা থেকে আসে। এবারে আমরা দেখলাম সাতটা স্টেট কভার করেছে অল ওভার ইন্ডিয়ার, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, পশ্চিমবাংলা তো আছেই। প্রত্যেক জায়গা থেকেই কম্পিটিটর এসছে এবং সেটার পরিমাণ আড়াইশোরও বেশি। এবারে সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল টেন পর্যন্ত, টেন ইয়ার্স পর্যন্ত যে এজ, তাদের কম্পিটিশন, তাতেও আমরা দেখেছি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে, শুধু নয় ঝাড়খণ্ড থেকেও বাচ্চা, মহিলা এবং পুরুষেরা এসেছে। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে এই এলাকার যারা মানুষ তারা এটাকে স্বতঃস্ফূর্তভাবে নেয় এবং সারা রাস্তায় এত লোক দাঁড়িয়ে সেই দৌড়বিদদের উৎসাহিত করেছে, এটা ভাবার বিষয়। আর সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো বাঁকুড়া জেলা প্রশাসন, বেলিয়াতোড় ওসি, ট্রাফিক ওসি, এনাদেরকে যে এনারা আমাদের সাথে মারাত্মক রকমভাবে সহযোগিতা করেছেন। সহযোগিতা পেয়েছি আমরা আম জনতার।
ব্যাগ ডান দিক থেকে ওভারটেক করবে, কেউ কাউকে ধাক্কা মারবে না। और किसी बाइक का, कोई गाड़ी का अगर हेल्प जो ले लिया उसको डिस्क्वालीफाई किया जाएगा।
জোর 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 নেই, জোর
জোর জোর।
এবার এবার ছবি নিচ্ছে, ছবি নিবে। একটু ডাউন করবে, একটু হাতটা ডাউন।